আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি নাফিম, Nafim's Vlogs থেকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি নরসিংদীর পুলিশ লাইন এলাকায়। এখান থেকে আপনাদেরকে আজকে ঢাকা সিলেট হাইওয়ে ভিডিওতে দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বিশাল বড় একটি বালুর স্টোরেজ বলা যায়। এই পিছনে কিন্তু যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সামনের দিকে কিন্তু অনেক বিশাল একটি বালুর স্টোরেজ আছে, যেটা আমি গত ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করছি। তো শুধু বালু হলেই তো হবে না, রাস্তা নির্মাণে লাগে পাথর। তো আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু পাথরের স্টোরেজও আছে। আমরা একটু কাছে যাব এবং আপনাদেরকে কাছ থেকে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক। এখানে কিন্তু বড় বড় ড্রাম ট্রাক দিয়ে আনা হয়েছে পাথরগুলো। আমরা একটু কাছে যাব। এই দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু বালু ফেলা হয়েছে অলরেডি। তো এই হচ্ছে সেই পাথরের যেই স্টোরেজ সেটা। এবং আমরা যদি একটু খেয়াল করি, এখানে নোটিশ একটা দেওয়া আছে, এখানে লেখা আছে সাব বেস স্টক পাইল। আপনারা দেখতে পাচ্ছেন নোটিশটি। তো দর্শক, এই যে আপনাদেরকে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পাথর, দেখছেন? এই যে পাথর ধরে ধরে দেখাচ্ছি এই যে। তো এখানে হচ্ছে মানে শুধু পাথরের স্টোরেজ, যেটা আসলে যখন পিচের ঢালাই দেওয়া হবে তখন এগুলো কাজে লাগবে। এই যে পাথর, একটু আগে কিন্তু এখানে ড্রাম ট্রাক দিয়ে এনে রাখা হয়েছে পাথরগুলো। এই স্টকটা কিন্তু নতুন করা হয়েছে, এর আগে আমি এই স্টকটা কিন্তু দেখি নাই, ঠিক আছে? মানে যে স্টোরেজটা আর কি, স্টোরেজটা এর আগে দেখি নাই, নতুন স্টোরেজ এটা। তো যারা আমার যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলা, আমি মূলত বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে ভিডিও করি এবং পাশাপাশি ঢাকা সিলেট হাইওয়ের যে আপডেটগুলো সেগুলো ধারাবাহিকভাবে আমার চ্যানেলে আমি শেয়ার করে থাকি। তো যাদের আসলে এই ধরনের ভিডিও পছন্দ তারা চাইলে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা Facebook থেকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে আমার পেজটি ফলো করে আমার সাথে কানেক্ট হয়ে থাকতে পারেন। তো এই যে দেখেন, এটা এখানে কিন্তু আবার বালু রাখা হইতেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাথর রাখা হচ্ছে এবং এখানে কিন্তু বালু রাখা হচ্ছে। তো এই ঢাকা সিলেট হাইওয়ের সম্পর্কে ছোট করে আপনাদেরকে মূল যেই প্ল্যান সেটা শেয়ার করব এই মুহূর্তে। শুরু হয়েছে ঢাকার কাঁচপুর থেকে, সেখান থেকে হাইওয়ে সোজা চলে গিয়েছে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার হয়ে সিলেট শহরে। সিলেট ক্রস করলে শেষ অংশটা গিয়ে মিশে তামাবিল বর্ডারে, যেটা ভারতের ডাউকি কানেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। মোট রোডের দৈর্ঘ্য প্রায় দুশো ছিয়াশি কিলোমিটার। এখন পুরো সড়ক জুড়ে চলছে চার লেন, কোথাও ছয় লেনে উন্নয়ন উন্নয়নের কাজ। ব্রিজ, কালভার্ট, রোড লেভেলিং প্রতিটা সেকশনেই আলাদা আলাদা আপগ্রেশন চলছে। পুরো লক্ষ্যটাই হলো ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত একটা স্মুথ, দ্রুত, নিরাপদ নর্থ ইস্ট করিডোর বানানো। তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের মূল যেই প্ল্যান সেটা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বালুর স্টোরেজ রাখা হয়েছে এবং এই যে আমার পাশে যদি দেখি এখানে কিন্তু এক মানে পুরোটাই কিন্তু জমি অধিগ্রহণের দখলে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বালু টালু সব কিছুই ফেলা হয়ে গেছে। তো এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি সাহেব প্রতাপ এরিয়াতে। এর আগে অনেকেই কমেন্ট করেছিলেন যে সাহেব প্রতাপ এরিয়াতে কাজ চলছে কিনা বা কতটুকু আসলে অগ্রসর হয়েছে এই বিষয়ে আপনাদেরকে আপডেট জানানোর জন্য। তো এর আগেও কিন্তু অনেকবার আপডেট দেওয়া হয়েছে এবং এক ভাই বলছিল যে এই ঢাকা সিলেট হাইওয়ের এই সাহেব প্রতাপ যে মোড়, এখানে একটি ফ্লাইওভার হওয়ার কথা। তো এর আগে আমরা খোঁজ খবর নিয়েছি, তখনও বলেছিল যে ফ্লাইওভার হবে, কিন্তু আজকে আবার চলে আসলাম যে আসলে এরপরে আসলে কতটুকু পরিবর্তন হয়েছে সেটা দেখার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন সেখানে চলে যাওয়া যাক। দর্শক, অনেকটুকু আসার পর আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটায় কিন্তু এখনো ভূমি অধিগ্রহণের কোনো কাজ কিন্তু হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনো ডোবা নালা এগুলো বিদ্যমান। এই যে দেখেন, আর আপনাদেরকে এখন সামনের দিকে নিয়ে যাব এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি একদম সাহেব প্রতাপ এরিয়াতে চলে আসছি। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আরেকটা ডোবা। হ্যাঁ, তো কি বলবো, কাজ কিন্তু মানে কোনোভাবে আগাচ্ছে না, যতটুকু আগায় মনে হয় যেমন এর চেয়ে বেশি পিছিয়ে যায়, আমার কাছে আসলে এমনই লাগতেছে। তো আমি এখন আরো সামনের দিকে চলে যাব এবং আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করবো আসলে সামনে কতটুকু কাজ এই মুহূর্তে বিদ্যমান। তো দর্শক, এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটি কালভার্ট যেটা তৈরি করে রাখা হয়েছে এবং আশেপাশে কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে জমি অধিগ্রহণের কাজ হয় নাই এদিকে এখনো। তো আশেপাশে হচ্ছে আপনার বালু ফেলে রাখা হয়েছে। তো আমরা এখন আরো সামনের দিকে চলে যাব এবং দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে কিন্তু বালু ফেলা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এখন যেহেতু আসলে এদিক দিয়ে এখন কাজ অফ হয়ে আছে, যার কারণে এই ট্রাকগুলো আসলে এখানে রাখা। আমি কিন্তু আর অনেকটুকু সামনে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মাটি খননের কাজ চলতেছে। এখানে মূলত কি হচ্ছে আমি আপনাদেরকে বলি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ক্রেনের মাধ্যমে একটি ট্রাকে কিন্তু মাটি তোলা হচ্ছে। এখানে মূলত হচ্ছে কি, এই যে ভিতরের যে নরম মাটিটা আছে, যেটা কাদা মাটি, এখানে কিন্তু এক সময় শুধু আপনার ইয়া ছিল, মানে এখানে শুধু পানি ছিল। তো ভিতরে যে নরম কাদা মাটি, ঠিক আছে, এই নরম কাদা মাটিটা আসলে এখান থেকে তোলা হচ্ছে এবং যেখান থেকে শক্ত মাটি শুরু সে ঠিক সেই স্তর পর্যন্ত বা সেই সীমানা পর্যন্ত আসলে মাটি তোলা হবে। তারপরে বালুর মাধ্যমে ভরাট করে, বালু ভরাট করে এই রাস্তা পর্যন্ত রোড লেভেল করা হবে, যাতে মাটিটি শক্তপোক্ত হয়। এখানে মূলত সেই কাজটি চলমান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যেই আসলে সাহেব প্রতাপের যে একটা সাইনবোর্ডটি ছিল সেটাকে এখানে খুলে ফেলা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটাকে লম্বা করে আসলে এখানে মাটির সাথে পোতা হয়েছে। তো একটি ট্রাক কিন্তু বালু যে মাটিটা ছিল, মাটি কাদা মাটি নিয়ে চলে গিয়েছে এবং অপর একটি ট্রাক কিন্তু এখানে চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে বিষয়টা একটু কাছ থেকে দেখার চেষ্টা করব।
আমরা যদি আরেকটু দেখি যে এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি কিন্তু এতটুকু আসলে খোঁড়া হয়ে গেছে, যেখানে আসলে সেখান থেকে শক্ত মাটি আসলে মানে পাওয়া যাচ্ছে, এই পর্যন্ত আসলে খোঁড়া হয়ে গেছে। তো এখন অপোজিটে হচ্ছে আপনার এই পর্যন্ত আসলে চলছে আর কি কাজটা। তো আমরা একটু কাছে গিয়ে আমরা বিষয়টা ভালোভাবে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে নরম যে মাটিটা আছে সেটা কিন্তু তোলা হচ্ছে এবং যতটুকু পর্যন্ত আসলে শক্ত মাটি পাওয়া না যাচ্ছে ততটুকু পর্যন্তই কিন্তু মাটিটা আসলে তোলা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি অপর দিকে দেখি, এই দেখেন একদিক থেকে কিন্তু বালু তোলা হয়েছে, দেখছেন, মানে একদিক থেকে কিন্তু মাটি তোলা হইতেছে, এই যে কাদা মাটি যেটা এটা তোলা হইতেছে। আর আমরা যদি অপর দিকে দেখি, অপর দিকে কিন্তু এই যে বালু ফেলা হচ্ছে, দেখেন ট্রাকের মাধ্যমে কিন্তু এখানে বালু ফেলা হচ্ছে। তো আসলে মূলত সেখানে এই কাজগুলো চলতেছে। আমরা দেখতে পাচ্ছি যে একদিকে হচ্ছে আপনার নরম যে কাদামাটি, নরম কাদামাটি আসলে তোলা হচ্ছে এবং অপর দিকে কিন্তু বালু ভরে সে জায়গাটা আসলে লেভেলিং করা হচ্ছে। এবং এই যে এখানে যে একটা খুঁটি ছিল, যেটা সাহেব প্রতাপ যে একটা সাইনবোর্ড ছিল লেখা, এই খুঁটিটা আসলে এখানে কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যদি আরেকটু সামনে আসি, আমরা দেখতে পাবো এখানে বালু আসলে ভরাট হয়ে গেছে অলরেডি এবং এখানে কিন্তু বালু সমান করার কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি দ্বারা কিন্তু বালুগুলোকে আসলে সমান করা হয়। দর্শক, এই যে আপনারা দেখেন।
আমরা একটু কাছ থেকে আসলে দেখার চেষ্টা করব। তো আসলে এই সাহেব প্রতাপ এরিয়াতে বিশাল একটি কর্মযজ্ঞ চলছে, আমরা দেখতে পাচ্ছি। এক পাশে হচ্ছে বালু ভরাট হচ্ছে, আর এক পাশ থেকে কাদামাটি তোলা হচ্ছে এবং আমার ঠিক অপোজিটে কিন্তু বালু শক্ত করা হচ্ছে। জমি অধিগ্রহণের বিষয়ে যদি আমরা একটু কথা বলি, আমরা অনেক সময় শুনে থাকি যে রাস্তার কাজ চলছে ধীরে, কিন্তু আসল কারণটা আপনারা কি জানেন? সবচেয়ে বড় বাধা হলো জমি অধিগ্রহণের জটিলতা। ঢাকা সিলেট মহাসড়কে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার জুড়ে এই সমস্যা সবচেয়ে বেশি চোখে পড়েছে। অনেক জায়গায় জমির প্রকৃত মালিক কে সেটা নিয়ে বিভ্রান্তি। একই জমির উপর একাধিক দাবি থাকছে, কেউ পুরনো রেকর্ড দেখাচ্ছে, কেউ হালনাগাদ খতিয়ান দেখাচ্ছে। ফলে জেলা প্রশাসন যাচাই করার পর্যন্ত জমি অধিগ্রহণের টাকা দেওয়া যাচ্ছে না, আর কাজ আটকে আছে মাসের পর মাস। অনেক জমির মালিক বলছে, সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা বাজারের দরের চেয়ে অনেক কম। তারা বেশি ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত জমি ছাড়ছেন না। আবার অনেক সময় টাকা অনুমোদন হলেও ব্যাংক অ্যাকাউন্ট বা কাগজপত্রের জটিলতায় টাকা তুলতে পারছেন না। ফলে প্রকল্পের নির্দিষ্ট অংশে কাজ শুরু করা যাচ্ছে না। রাস্তার পাশে বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, ফাইবার অপটিকের অনেক লাইন রয়েছে। জমি অধিগ্রহণ না হওয়া পর্যন্ত এগুলো সরানো যাচ্ছে না। ফলে ঠিকাদাররা রাস্তার বেস লেভেল কাটতে বা গার্ডার বসাতে পারছে না। এটা বড় একটি বিলম্বের কারণ। রাস্তার পাশে শত শত ঘরবাড়ি, দোকানপাট, মসজিদ, স্কুল পড়েছে প্রকল্প এলাকার মধ্যে। এগুলো উচ্ছেদ করা হচ্ছে ধাপে ধাপে, কিন্তু মানবিক দিক বিবেচনা করে অনেক জায়গায় প্রশাসন সময় নিচ্ছে। এতে একদিকে কাজ ধীর হচ্ছে, অন্যদিকে স্থানীয় মানুষের ক্ষোভও বাড়ছে। জমি অধিগ্রহণের পুরো প্রক্রিয়া জেলা প্রশাসনের মধ্যে হয়, কিন্তু প্রতিটি পর্যায়ে অনুমোদন লাগে ডিসি অফিস, ভূমি মন্ত্রণালয়, অর্থ বিভাগ ইত্যাদি থেকে। এক একটা ফাইল অনুমোদন আসতে সপ্তাহ নয়, অনেক সময় লাগে কয়েক মাস। এই বিলম্বের প্রভাব সরাসরি কাজের গতিতে পড়ছে।
তাই যারা ভাবছেন কাজ কেন এত ধীর গতিতে চলছে, মূল কারণ এখানেই, জমি অধিগ্রহণের গোলক ধাঁধায় আটকে পড়েছে পুরো প্রকল্প। কাজের গতি বাড়াতে এখন দরকার দ্রুত ভূমি হস্তান্তর আর ক্ষতিপূরণ নিয়ে মানুষের আস্থা ফেরানো। তবেই হয়তো আমরা সবাই দেখতে পাবো একটি আধুনিক, নিরাপদ আর ছয় লেনের ঢাকা সিলেট মহাসড়ক। দর্শক, এই ছিল মূলত ঢাকা সিলেট হাইওয়ের জমি অধিগ্রহণের যে সমস্যা, সেই সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আসলে আর বেশি বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের কাছে মনে হয় আমার ভিডিওটি ইনফরমেটিভ ইনফরমেটিভ একটি ভিডিও, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।